Guys, welcome back to my channel.
বন্ধুরা, আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি তালদি বাড়ির সবাই একসাথে একটা দাওয়াত বাড়িতে। আমরা সবাই সকাল ছটায় বেরিয়েছিলাম, তাই সকালে টিফিন করা হয়নি কারোর। যেতে যেতে একটা রেস্টুরেন্ট দেখতে পেলাম, সেখানে সবাই মিলে টিফিন করতে গেলাম। এটা আমার শেষদির ছেলে, মেজদির মেয়ে, মা। মেজদির মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। এটা আমার ওয়াইফ ফারিন, আমার আব্বুজান, আমার শেষদি দেখো খাচ্ছে কিরকম। সকালে টিফিন তো, তাই সবাই হালকা পাতলা খেতে চাইলো, আর সবাই বলল পুরি ঘুগনি খাওয়া হোক। সবাই মিলে একসাথে খাওয়াটা বেশ মজাদার হয়, তাই না বন্ধুরা? আমার মেয়ে আবার পুরি ঘুগনি খেতে খুব ভালোবাসে, মাও খেতে এটা খুব ভালোবাসে। আমার ভাগনা আবার পরোটা, ফাটা পরোটা হয় না, সেই ফাটা পরোটা নিয়েছিল। সবাই মিলে বেশ আনন্দ করে খাওয়া হচ্ছে।
আর কিছু লাগবে আপনাদের? আর কিছু লাগবে?
আরে এক এক করে ভিডিও করছে কেন?
এটা উত্তর ভাগের ব্রিজ। এই চলে আয়। এই উত্তর ভাগে খাওয়া দাওয়ার পরে সবাই একটু এদিক এদিক ঘুরছিলাম, ঘুরে আর দেখছিলাম।
ভিডিও।
ওই তো পুকুর। হুম, কর।
দেখুন গাইস, খুব সুন্দর ভিউজ।
ভিউ। খোলা মাঠ, যা টাকা আছে এখানে আরামসে জায়গা আছে।
বন্ধুরা, চারিপাশটা এত সুন্দর লাগছিল যে ভাগনা বলছে এখানে জায়গা কিনবে। শেষদিরা ভাড়া বাড়িতে থাকে, তাই ওরা জায়গা কিনবে বলে কিছু টাকা জমিয়েছে।
ওই দিকটা ওই দিকটা ওই রাস্তাটা নে, রাস্তাটা নে।
ওই জন্য ভাগনা বলছিল যা টাকা আছে এখানে জায়গা কেনা হয়ে যাবে, কারণ গ্রামের দিকে জায়গার দাম কম হবে।